এখানে আছে গোল্ডেন ফিশ, অনেক সুন্দর। এখানে আছে টাইগার কারো, অনেক সুন্দর, যা কখনো আপনারা দেখেন নাই। এ এলিবিনো টাইগার শার্ক দেখতে কিন্তু অনেক সুন্দর। এখানে আছে টাইগার শার্ক, এটা কিন্তু কালো। আরও আছে এঞ্জেল ফিশ, দেখতে কিন্তু অনেক সুন্দর। সিলভার ডলার, এখানে কিন্তু সাদা কালারের জন্য পানিতে সুন্দরভাবে দেখা যাচ্ছে। এখানে আছে পিনহারা মাছ, এটাও কিন্তু অনেক সুন্দর। দেখছেন কতটা সুন্দর, আপনারা দেখছেন কতটা সুন্দর। দেখছেন বিশাল আকৃতির পিনহারা। এখানে আছে গাপ্পি, এখানে কই কালো, অনেক সুন্দর। এবং তারা কিন্তু পাথরের উপরে ভেসে আছে এবং পানির উপরে। কুমির মাছটি অনেক বড় এবং সুন্দর দেখতে, কিন্তু কুমিরের মতন হলেও আমি এই সর্বপ্রথম দেখতেছি। আপনারা একটু যদি কেউ দেখে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই হচ্ছে রেলডার ফিশ, আপনারা দেখছেন কিনা আমি জানি না, আমি কিন্তু এই প্রথম দেখছি। রেড টেলস ক্যাপচার, এটা কিন্তু অঙ্কার ফিশ, আমি প্রথম দেখছি। আপনারা কেউ কখনো দেখছেন কিনা জানি না, যদি দেখে থাকেন জানাবেন। বুড়িগঙ্গা নদীতে এই মাছটা অনেকেই দেখছে না, মাছের নাম কেউ বলতে পারেন না। আমি আজ আপনাদের জানা যাচ্ছি মাছের নাম শাকার। এই শাকার মাছ কিন্তু অনেক আছে, দেখছেন অনেক সুন্দর এবং সমৃদ্ধ জেব্রাল মাছ, দেখতে যেমন সুন্দর, চলাফেরা আকৃতিতেও অনেক সুন্দর। এই সেই ক্যাটফিশ অনেক সুন্দর এবং
এটা কি মাছ?
এখানে কিন্তু দুই প্রজাতির মাছ আছে, common fish, oriental gold fish. এই সেই ওরিয়েন্টাল গোল্ড ফিশ অনেক সুন্দর, অনেক সুন্দর এবং সৌন্দর্যের ভিতরে আরেকটি মাছ রেইনবো ফিশ। রেইনবো ফিশ আপনারা যদি কখনো রেইনবো ফিশ দেখে থাকেন অবশ্যই জানাবেন। আরেকটা মাছের ভিতরে আছে এলবোনো বিল রেইনবো শার্ক, এলবোনো রেইনবো শার্ক। যেমন সুন্দর তেমন তাদের চলাফেরা। আকৃতিতে তারা চার থেকে পাঁচ ইঞ্চি লম্বা এবং চিকন। এটা হচ্ছে কচ্ছপ, অনেক সুন্দর, সমুদ্র থেকে আসা কচ্ছপ। দেখতে যেমন সুন্দর, তাদের চলাফেরাটাও কিন্তু তেমন সুন্দর। দেখছেন কচ্ছপটি কত সুন্দর করে চলাফেরা করতেছে। এটা হচ্ছে জেব্রো তেলাপিয়া। জেব্রো তেলাপিয়া মাছটি দেখতে অনেক সুন্দর এবং কালো প্রকৃতি হলেও এটা কিন্তু জেব্রার মতন ডোরাকাটা, অনেক সুন্দর, অনেক সুন্দর। টাইগার শার্ক মাছগুলো দেখতে কিন্তু পাঙাশ মাছের মতন। মাছগুলো সুন্দরভাবে দলবদ্ধভাবে একসাথে পানিতে বসবাস করে। পুঁটি মাছের মতন দেখতে হলো মাছগুলোর নাম বারবো। ছোট ছোট তেলাপিয়া মাছের বাচ্চার মতন দেখতে, মাছের নাম বারবো। আপনারা কখনো দেখছেন এই মাছ? মাছগুলো কিন্তু পানির ভিতরে চলাফেরা করে বেড়াচ্ছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগতেছে। এখানে কিন্তু দুই প্রজাতির মাছ আছে, একটা হলো ব্লু আর একটা হলো কিঞ্চিং। মাছগুলো দেখতে খুবই সৌন্দর্য। এখানে কিন্তু আছে রঙিন কচ্ছপের বাচ্চা, কিন্তু ডুবে আছে এই কারণে দেখা যাইতেছে না। সর্বশেষ আপনাদের যে ভিডিও দেখিয়ে বিদায় নিব, এখানে আছে কমেন্ট ফিশ। কমেন্ট ফিশ মাছগুলো কিন্তু সাধারণত পোনা মাছের মতন দেখা যায়, কিছু আছে পেট ভুয়া মাছের মতন। মাছগুলো সুন্দর এবং সূক্ষ্মভাবে বেঁচে থাকার জন্য এখানে আছে।